দেখেন, খেয়াল করেন, আমরা আগে বলছিলাম ইসিম তিন প্রকার, জামেদ, মাসদার, মুশতাক। এটা আমরা বলছিলাম না, লেখাইছিলাম না? আজকে আর একটু বলবো, একটু বিস্তারিত বলবো। জামেদ কাকে বলে? যে ইসিম চেঞ্জ হয় না, যে ইসিম পরিবর্তন হবে, যেমন সাজারাতুন, এটা সাজারা ইয়াসজুরু, এভাবে চেঞ্জ হবে, কিন্তু নাসারা ইয়ানসুরু নাসারুন চেঞ্জ হচ্ছে কিনা? তার মানে কতগুলো চেঞ্জ হয়, কতগুলো চেঞ্জ হয় না, হলে এগুলাকে বলা হয় ইসমে জামেদ। ইসমে ফেলে জামেদ আছে, অতগুলা ফেল কোনো পরিবর্তন হয় না, এগুলাকে বলা হয় ফেলে জামেদ। তাহলে ইসমে জামেদ বুঝছেন? আচ্ছা, মাসদার আসেন। মাসদার মানে কি? ক্রিয়ার মূল। মাসদার মানে নাম্বার নাসর একটা ফেল, দরবা, হ্যাঁ, ফাতাহা, এভাবে যে এগুলো ফেলগুলো আছে, ফেলগুলোর একটা মূল আছে। নাসরা কোথেকে আসছে? আর নাসর থেকে। দরবা আর দরবু, ফাতাহা আল ফাতহু, কতালা আল, এভাবে মাসদার আছে না নাই? এই মাসদারগুলাকে এগুলা মাসদার, এগুলা ক্রিয়ার মূল, যেগুলা থেকে ক্রিয়া বের হয়, ফেল বের হয়। কি বের হয় বুঝতেছেন? মাসদার বলা হয় যেগুলা থেকে ফেল নির্গত হয়, ফেল বের হয় ওগুলা, মানে মাসদার হচ্ছে ফেলের মূল। এই মাসদার হচ্ছে মরে গেছে মনে হয়। আচ্ছা, এবার আসেন মাসদার চিনব কিভাবে? এ দেখেন, মাসদার মানে যেটা শুরুতে আলিফ লাম থাকবে, যেমন আন্নাসরু আলিফ লাম আছে না নাই? মাসদার যেটা, এটাকে চিনব কিভাবে? শুরুতে আন্নাসরু আলিফ লাম, শেষে গুলতা থাকবে, যেমন বা সারাতুন, বা সারাতুন, গুলতা আছে না? এটা মাসদার। মাসদার আরেকটা চিনার উপায় হচ্ছে মাসদার আইন কালিমার মধ্যে সাকিন থাকবে, জজম থাকবে। নাসরন, নাস, আপনারা বলছেন নাসরন সুরন নাসরন, দরবা ইয়া দেরবো দরবান, এ দরবান মাসদার। ফাতাহ আফতাহ ফাতহান, ফাতান এটা মাসদার। তাহলে এভাবে মাসদার মোটামুটি চিনবো তো। মাসদার মানে ক্রিয়ার মূল, মাসদার মানে। এবার দেখেন ইসমে মুশতাক, এটাও ইসমের একটা প্রকার। ইসমে মুশতাক সাত প্রকার, কি কি? ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তবদিল, সিফাত মুসাব্বা, ইসমে ফাইল লিল মুবালাগা। এগুলা আর দুইবার বলেন। ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তবদিল, সিফাত মুসাব্বা, ইসমে ফাইল লিল মুবালাগা। এগুলা সাত প্রকার কি? ইসমে মুশতাক কয় প্রকার? এর সাত প্রকার মুখস্থ রাখতে হবে। এবার দেখেন ইসমে ফাইলের সিগা কয়টা? ইসমে মফুলেরও, ইসমে জরফের, ইসমে আলার, ইসমে তবদিলের। এগুলা মুখস্থ করতে বলছিলাম না? আজকে পড়া দিছিলাম এগুলা না, আমি বইয়ের ফেস সহ বলছি। এবার সিফাতে মুসাব্বা, ইসমে ফাইল মুবালাগা, এই দুইটার নির্দিষ্ট কোনো সিগা, মানে এগুলা তো ছয়টা নির্দিষ্ট আছে, এটা ছয়টা নির্দিষ্ট, এটা তিনটা নির্দিষ্ট। এখানে 6000, এটা কি ছয়টা না 6000? এখানে তিনটা না 3000, কোনো নির্দিষ্ট নাই, ঠিক আছে? তারপরে এগুলো আমরা কিছু প্রসিদ্ধ ওজন দেখবো। তো এগুলো আমাদের মূল মুখ্য না, মুখ্য হচ্ছে প্রথম পাঁচটা, ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তবদিল। 6 6 12, এদিকে 3 হয়েছে কত? 15, 15 আর 6 কত? 21, 21 আর 9 হয় 30, বরাবর 30টা সিগা আছে। আজকে দিছিলাম, কে কে পারবেন?
সিগাগুলা এই পৃষ্ঠা নম্বর বলেন তো, এখানে 86 পৃষ্ঠা থেকে পড়াগুলো শুরু হয়েছে। আমি 86 পৃষ্ঠা অনলাইনে যারা দেখছেন প্রত্যেককে বলছিলাম এগুলা মুখস্থ করে আসছে, ঠিক আছে না? 86, 87, 88 এই পেজগুলোর মধ্যে পড়াগুলো আছে। ইসমে ফাইলের 6টা, ইসমে মফুলের 6টা, ইসমে জরফের 3টা, ইসমে আলার 9টা, ইসমে তবদিলের 6টা, ইসমে আলার 9টা। এই মোট 30টা সিগা মুখস্থ করতে বলছিলাম। এগুলা বোঝার কোনো প্রয়োজন নাই, টানা মুখস্থ করতে হবে। কি টানা মুখস্থ? এগুলা সিগাগুলা টানা মুখস্থ, বই আছে, আপনারা মুখস্থ করে ফেলবেন।